আসলাম হচ্ছে হাঁটতে, তো বিকালের পরিবেশটা দেখার জন্য। তো ভাবলাম যে পরিবেশের সাথে নিজেকেও একটু সময় দেই, ঘোরাঘুরি করি, দেখি ভাল লাগে কিনা। তো দেখতেছি মানুষের সবাই রেল লাইনে হাঁটতেছে, ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করার পরে গরু ছাগল আছে, তাদের সাথে একটু ছবি ভিডিও তুললাম, দেখি যে ভাল লাগে গ্রামীণ পরিবেশে আসলে। তো ভাবলাম যে একটু ভিডিও করি, একটু ছবি তুলি, আপনাদের সাথেও শেয়ার করি, এই আর কি, এই নিয়ে আর কি চলতেছে। আরে সুন্দর হয়তো।
পাতলা বাগানের লাগে।
হ্যাঁ হ্যাঁ, জামজট ভিডিও করবো, এত সুন্দর দেখা যায়।
এই যে কাচ্চি ডাইনিটার উপরে,
ফোনের উপরে।
এটার উপরে
ও ওই যে গাছি ডাইন, কয়তলায়?
তিনতলা নিচে।
তিনতলায়, দুই তলায় জানি কি করতেছে।
এটা ভিডিও করা বন্ধ।
সে কোথায় আমরা?
সরকারি অফিসের ভিডিও করলে দিব।